সবগুলো আজকে ছাড়বো যেন মানুষ আয়।
হুম,
সুস্থ থাকতে হলে দুই হাজার।
শারীরিক কসরত চলছে এখানে, মর্নিং এক্সারসাইজ। এই আজিজুল ভাই লাফানিটা দেন কত সুন্দর, ঠিক আছে? হ্যাঁ, এইভাবে এক্সারসাইজ করলে শরীর ঠিক থাকবো। হুম, এই নদী বন্দর, সকালবেলা মানুষ কত ধরনের এক্সারসাইজ করে এখানে। ব্যাডমিন্টন খেলা হচ্ছে। এই যে আজিজুল ভাই এবং তার সাথে লোক এক্সারসাইজ করতেছে। আসুন সকালবেলা সবাই হাঁটি, এক্সারসাইজ করি, এতে আপনাদের অনেক ভালো হবে। ঠিক আছে, শুরু করেন, ইনশাল্লাহ সব ভালো হবে। শুরু করেন।